আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের দৈনন্দিন জীবনে কাজের প্রেশার অথবা ক্লান্তির জন্য বিদ্যুৎ বিল দিতে ভুলে যাচ্ছেন? কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে অফিসের মিটিংয়ে অথবা বাইরে বন্ধুদের সাথে বসেও ঘরের জন্য বিকাশের মাধ্যমে ইন্টারনেট ছাড়া বিদ্যুৎ বিল দেওয়া যায়। আপনারা যারা bKash অ্যাপটি ইনস্টল করেননি তারা আমার ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকেও চাইলে bKash অ্যাপটি ইনস্টল করতে পারেন। আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, কারণ আপনাদের জন্য যে আমরা ভিডিওগুলি তৈরি করে থাকি তা যেন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়।
বিকাশে ইন্টারনেট ছাড়া বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদের মোবাইলে গিয়ে *247# ডায়াল করতে হবে। তারপর যেহেতু আমরা বিদ্যুৎ বিল প্রদান করব তাই পে বিল অর্থাৎ 6-এ ক্লিক করে সেন্ডে ক্লিক করব। অতঃপর আপনাদের বিদ্যুৎ বিলটি যদি প্রিপেড হয় তাহলে প্রিপেডে 1-এ ক্লিক করবেন, অথবা আপনাদের বিদ্যুৎ বিলটি যদি পোস্টপেড হয় তাহলে পোস্টপেডে ক্লিক করবেন। যেহেতু আমার প্রিপেড তাই আমি 1-এ ক্লিক করব এবং সেন্ডে ক্লিক করব। প্রিপেডের মধ্যেও আপনার বিদ্যুৎ বিলটি যদি পল্লী বিদ্যুৎ হয় তাহলে পল্লী বিদ্যুতে ক্লিক করবেন, অথবা ডেসকো DPDC যাই হোক না কেন সেটিতে ক্লিক করবেন। আমি এখানে DPDC select করছি, এজন্য 3 দিয়ে সেন্ডে ক্লিক করছি। তারপর মেক পেমেন্টে ক্লিক করব, সেন্ডে ক্লিক করব। এখানে একটু লক্ষ্য রাখতে হবে, ইনপুট কাস্টমার নাম্বারের জায়গায় আমাদের যে কার্ডটি আছে 8 ডিজিটের সেটি দিতে হবে, এবং সেটা পল্লী বিদ্যুৎ হোক বা DPDC যাই হোক না কেন সঠিকভাবে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আমাদের ওই নাম্বারটি বসাতে হবে যেটিতে আমাদের মিটারের জন্য কোড আসবে, আর এটি পার্সোনাল হতে পারে বা আরেকজনেরও হতে পারে। অ্যামাউন্টের জায়গায় আমরা কি পরিমাণ টাকা বিদ্যুৎ বিল রিচার্জ করতে চাচ্ছি সেটি উল্লেখ করে দিব, আর আমাদের সে পরিমাণ অর্থ কিন্তু বিকাশে আগে থেকেই থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো আমরা যে পরিমাণ চাচ্ছি সেটি লিখে জাস্ট সেন্ডে ক্লিক করব। সর্বশেষ পিন নাম্বারের জায়গায় বিকাশের পিন নাম্বারটি দিয়ে সেন্ড করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত বিদ্যুৎ বিলটি প্রদান করা হয়ে যাবে। বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে দেওয়ার ফলে bKash এবং মিটার দুইটি জায়গা থেকে আমাদের এখানে SMS এসেছে। এখানে bKash থেকেও SMSটি দেখতে পাওয়া যাচ্ছে এবং মিটার থেকেও SMSটি দেখতে পাওয়া যাচ্ছে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনারা নেক্সট কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান তা নিচে কমেন্ট করে জানান, আমরা খুব দ্রুত সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো শেষ করছি, কিন্তু এখানেই শেষ নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।